আসেন। জাহিদুলের জন্য একটা জোরদার তালিয়া। এরপরে মহিদুল ইসলাম তালুকদার, ময়নাল হক,
তাড়াতাড়ি নাম কয়ে দাও,
আমজাদ আজমত তালুকদার, খন্দকার সাইফুল ইসলাম, সুকুমউদ্দিন, জয়নাল আবদিন, ইলিয়াস মিয়া।
তাড়াতাড়ি নাম কয়ে দাও।
এরপরে লাসাঙ্গা এক নম্বর খণ্ডের প্রবীণ কংগ্রেস কর্মী মফিদুল ইসলামের নেতৃত্বে অনেকজন কংগ্রেস কর্মী আজকে এখানে যোগদান করবেন, তাদেরকে অনুরোধ রাখছি এখানে আসেন। মফিকুল ইসলাম, সুলতান মাহমুদ, শাহজাহান আলী, রেজ্জাক আলী, মাজিদুল ইসলাম, ইনসান আলী,
কয়জন আইতেছে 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 কয়জন কয়জন?
ইনসান আলী, আবিদুল ইসলাম, রফিকুল ইসলাম, আশাক আলী, কামাল উদ্দিন, শামসুল হক, মনসের আলী, শাহের আলী, ইদ্রিস আলী, বাবুল হোসেন, রবিউল ইসলাম, কামাল উদ্দিন, সোনাব আলী, শামসুল হক, সানোয়ার হোসেন। এরপরে আমি রেডি হয়ে থাকার জন্য অনুরোধ করছি, লাচাঙ্গা এক নম্বর খণ্ডের আরো অনেক কংগ্রেসের সদস্য আমাদের এখানে যোগদান করবে আজহার আলী সাহেবের নেতৃত্বে। ওনাদেরকে আমি আজহার আলী, মোহাম্মদ আলী, হজরত আলী, আজহারের জন্য একটা জোরদার হাততালি। মোহাম্মদ আলী, হজরত আলী, রইস উদ্দিন, চাঁদ মাহমুদ, সালাম উদ্দিন, আবুল মামা, আমজাদ আলী, আনার আলী, আসমত আলী, মকিবুল ইসলাম, কালু চাচা, সাইফুল ইসলাম, রফিকুল ইসলাম।
না মানুষ কো আয় রাহেন সবাই।
সবাই কয়ে আছেন, এখানে আসেন, আমি নাম ডাকতেছি, সব এখানে আসেন।
রাস্তাটা একটু ক্লিয়ার করে দেন, আর তাদেরকে তাদের নাম ডাকতে আসেন আসেন আসেন।
আরে ভাই আছে তো, তুমি এত কথা লাগালার সুবিধা মিলে আইলে হইলো খালি। সাংবাদিক নিউজ করবো না কি করবো? আহেন।
তাদের নাম ডাকছি, তারা আগে আসেন।
আগে আহেন, আগে আহেন, আগে আহেন, আগে আহেন। চতুর্থ স্তম্ভ পেশাল করা যাবো না। মানুষ আসতি
সাইফুর রহমান, রফিকুল ইসলাম, সবুর খান, সবুর পান দোকানি,
আসতি সরম করে। আও আও,
আরে উঠে আহেন না কেন? আব্দুল বারেক, ফরমান আলী, বাহারুল ইসলাম,
এত কথা বানা কেনা?
আরে ভাইয়া হই না কেন? এই যে নাম ডাকতেছি আহেন না তো,
আহেন আহেন আহেন।
এই যে আমি নাম ডাকতেছি তাড়াতাড়ি আহেন।
এই এনে কোনো সাইড দেন, এনে কোনো সাইড দেন স্বল্প। ব্যক্তি খারাপ হইছে, এনে নিউজ দুইজনে নিউজ করলি হয়।
বাহারুল ইসলাম, আনোয়ার হোসেন, আব্দুল মজিদ, সামাদ আলী, বাবুর আলী, শাহের আলী, মোহর আলী, নুর ইসলাম, সাইজুদ্দিন আহমেদ, ফয়জাল হক, জামাল উদ্দিন, মোহর আলী, নূর নূর সালাম, রাশিদুল ইসলাম, জামাল উদ্দিন, আব্দুল আওয়াল, কায়ুম আলী, ওয়াজেদ আলী, মুজাম্মেল হক মিয়ামারি, মুজাম্মেল হক মিয়ামারি, রবুল্লাহ শেখ, জিয়ারুল হক, কালাম হক।
বাইটে তুমি একটু একটা সাইড সাইড থেকে